প্রদীপের মধ্যে গঙ্গা জল দিয়ে আজও জলে সাধক কমলাকান্তের মা কালীর সামনে থাকা প্রদীপ সাধক কান্তের কালী আজও একভাবে পূজিত হয়ে আসছে কালনার বিদ্যাবাগিস পাড়াতে বর্ধমানের কালনার বিদ্যাবাগিস পাড়ায় বাংলার বিশিষ্ট কালী সাধক কমলাকান্তের জন্মভিটে কালী দিন মহা সমারোহে মায়ের পুজো হয় কালনার বিদ্যা বাংলার বিশিষ্ট মাতৃসাধক কমলাকান্তের জন্মভিটে কয়েক শত বছর আগে কালনার বিদ্যাবাগিস পাড়ায় ভট্টাচার্য বাড়িতে মহামায়া দেবীর গর্ভে জন্ম নেয় এক বাবার নাম মহেশ্বর ভট্টাচার্য পরবর্তীকালে এই শিশুই হয়ে ওঠেন মা কালীর সাধক বিখ্যাত কমলাকান্ত পরবর্তীকালে বর্ধমানের চান্না গ্রামের চলে যান এলাকাবাসীরা বলেন সাধক কমলাকান্তের কালী খুব জাগ্রত অনেক অলৌকিক ঘটনা আজও ঘটে মা মহিমার জন্য কালী সময় যে প্রদীপ জ্বালানো হয় মায়ের সামনে সেই প্রদীপ জ্বলে শুধুমাত্র গঙ্গা জলের সাহায্যে নামমাত্র সর্ষের তেল দেওয়া হয় প্রদীপের সোলতের মুখে বছরের পর বছর এইভাবেই কমলাকান্তের কালীর সামনে থাকা প্রদীপ জ্বলে আসছে এলাকাবাসীরা বলেন এটা হয়তো ঈশ্বরেরই ভূমিকা অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে কমলাকান্তের ভিটাতে কালী পুজোর সময় রিতা ভট্টাচার্যের রিপোর্ট সুন্দর বাংলা নিউজ এখানে শোনা যায় যে কমলাকান্তের যে বাস্তু ভিটে আছে এখানে যে মায়ের পুজো হয় সে সময় যে প্রদীপটা জ্বালানো হয় সেটা নাকি গঙ্গা জলের সাহায্যে প্রদীপটা জ্বালানো হয় কি বলবে এটা এখানে আমার বাপের বাড়ি এখানে শ্বশুর বাড়ি তবু এপাড়া মায়ের সম্বন্ধে অত প্রতীক কিছু জানতাম না তা এপাড়া এসে যে সেটা শুনেছি তখন পুনেদা পুজো করতো তখন থেকে শুনেছি বা পুনেদাকে দেখেওছি যে প্রদীপটা এর মধ্যে আগে জল দিত দিয়ে ওই এক ঢাকনা কি দু ঢাকনা তেল দিত দিয়ে প্রদীপটা জ্বালতো সে জ্বলতো আমরা যেমন রান্নাঘরে কড়াইয়ে বা কিছুতে তেলে জলে ফটফট করে শব্দ হয় এখানে কিন্তু কোনো দিন সে শব্দ শুনিনি মানে কেউ ধরতেই পারবে না ওটা জলে তেলে যে জ্বলছে মানে প্রদীপটা সারাদিনই জ্বলতো কিন্তু ওই ওইটুকুনি তেলে বেশি তেলও লাগতো না এক প্রদীপ জলের মধ্যে একটুখানি তেল সেইটা দিয়েই জ্বলতো ওটা হয় এখনও দাদা এখন দাদা পুজো করে দাদা এখন প্রদীপটা ছোট করে দিয়েছে কিন্তু ওই তেলে জলেই দেয় জল দেয় যেতে এক ঢাকনি তেল দেয় মানে সোলদের কাছে তেলটা থাকে আর কি কিন্তু জলটা দিয়েই জলে নিবেও যায় না না নিবে এবার নিবে যাবে একসময় তেলটা দিয়ে শেষ হয়ে যায় নিবে যায় কিন্তু ওই যে চটপট আওয়াজ কিচ্ছু হয় না আর এবং অনেক রাত পর্যন্ত দেখি প্রদীপটা জলে আমি বাড়ি থেকে মানে মানে জানলার কাঁচ দিয়ে তো বোঝা যায় যে প্রদীপটা জ্বলছে রাত দুটো আড়াইটা পর্যন্ত প্রদীপটা জ্বলে সাড়ে ছটায় জ্বালা হয় প্রদীপটা আমি রাত দুটো আড়াইটাতেও দেখেছি প্রদীপটা জ্বলছে মানে আলোতে বোঝা যায় প্রদীপ জ্বলছে অনেক রাত পর্যন্তই জল কখন নেবে সেটা জানি না কিন্তু জলে আমি দুটো আড়াইটা পর্যন্ত দেখেছি প্রদীপটা জল কি নাম আপনার অঞ্জনা ঘোষ কমলাকান্তের এই বাস্তু ফিটের এটি কত বছরের পুরনো এবং এইটা ঘিরে কি ইতিহাস আছে আমরা ইতিহাস বই থেকে বা জনশ্রুতি বা লোকমুখে যেটা আমরা পেয়েছি সেটা হচ্ছে আনুমানিক সতেরোশো সত্তর সালে উনি জন্মগ্রহণ করেন এই বাস্তবিটায় এবং পরবর্তীকালে তার বাবা প্রয়াত হওয়ায় এখান থেকে চলে যান চলে যান চান্না মা চান্না গ্রামে এবং তার সেখানেই বড় হয়ে ওঠা তারপর সেখান থেকে তার মধ্যে ধর্মচেতনা বা মা কালীর প্রতি একটা আবেগ জন্ম জন্মায় এবং সেখান থেকে তার সাধন ক্ষেত্র হয়ে ওঠে তারপর সেখান থেকে আরও তিনি যখন আরও বয়স হয় তার সেখান থেকে উনি বর্ধমান রাজ একটা অন্তর্ভুক্ত হন এবং সেখানে রাজপরিবারের পরিবারের ছায়ায় সেখানে রাজপুরোহিত হন এবং সেখানে মন্দির প্রতিষ্ঠা হয় এবং তা বিভিন্ন কর্মকাণ্ড সেখানে আমরা দেখতে পাই এবং জনশ্রুতি আছে যে দেখি খুব আমাদের কাছে গর্বের বিষয় যে সতেরোশো সাল কোথায় সতেরোশো সত্তর সাল আর এখন বর্তমানে উনিশশো কুড়ি সাল নাগাদ আমাদের এই কালনা নগরীতে আরও এক মাতৃসাধক জন্মগ্রহণ করলেন ভবা তাহলে কালনা নগরীতে কিন্তু দুজন মাতৃসাধক আমরা দেখতে পেয়েছি ঠিক দুশো বছরের ব্যবধানে এবং আমাদের কাছে গর্বের বিষয় যে ভবা ভাগলা স্বয়ং এই বাস্তুবিটায় এসেছিলেন এবং এই রূপে যে মাতৃমদীর প্রতিষ্ঠা হয়েছে সেটার প্রতি উনি আরও বেশি যাতে ভালো হয় সেই মন্দিরটাকে আরও অন্যভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেটা নিয়ে উনি উৎসাহ জুগিয়েছিলেন আমাদের এই এলাকাবাসীকে তো সেই হিসাবে আমরা গর্বিত যে কালনা নগরীতে আমরা দুজন মাতৃষেবককে আমরা পেয়েছি একজন আমাদের সমসাময়িক এবং একজন ঠিক দুশো বছর আগে তা দুজনের মধ্যে কিন্তু বেশ ভালো রকমের একটা মিশ্রণ রয়েছে আমাদের এই বাস্তু ভিটা কিন্তু এই সাধু কমলাকান্তের যে বাস্তু ভিটাটা রয়েছে এখানে তো এখানে যে কালী মূর্তি প্রতিষ্ঠিত আছেন ইনি কতটা জাগ্রত এবং কি কি অলৌকিক ঘটনা এখন পর্যন্ত ঘটে বা ঘটেছে থেকে আমি এটুকু যতটুকু জানি শুনেছিলাম যে একটা আলো এখানে হাসতো দূর থেকে ভেসে মানে তখন বেঁচে বেঁচে বেড়াতো তা সেটা দেখে মানে অনেকে গায়ে কাঁচা টাটা দিয়েছে তারপরে তুমি বিশ্বাস এবং বলতো যে মাটা পেয়েছি তা উনি কোদাল দিয়ে আমাদের বাড়িতে কোদাল নিয়েছে খুঁড়ে এখানে মাছের মায়ের ঘরটা পেয়েছিলেন পাওয়ার পরে সত্যি সত্যি ঘরটা পেয়েছিলেন উনি খুঁড়ে আর এরপরে হচ্ছে তোমার ঝুমুরের আওয়াজ পাওয়া যেত রাতের যাতে মা আমাকে হেঁটে এখান থেকে যেতেন আমার শাশুড়ি বলতেন যে কোনো দিন দেখবে না তোমরা যদি শুনতে পাও কিন্তু আমি একদিন সত্যি শুনেছিলাম ঝুমুরের আওয়াজ

আপনার okay, নাম